ওই আস্তে, আস্তে, আস্তে। ওই। 11টা? 13টা। এগুলো সব মহিষ, প্রান্তিক জনগোষ্ঠী মহিষ এগুলো। ওনারা লালন পালন করে থাকে। আর ভিউয়ার্স, আমি পাহাড়ের মধ্যে আসি, সামনে একটু দেখাই আপনাদেরকে, যেহেতু প্রান্তিক এলাকা জনগোষ্ঠী আছেন। অত বড়। এগুলো সব মহিষ, অত বড় মহিষ দেখেন। বাঁচি রে, আমার ভয় লাগতেছে। অত বড় মহিষ। ওই আস্তে, আস্তে, আস্তে। ওই। ওয়াও। মহিষগুলো সব আপনাদের নাকি দাদা? আপনাদের? কয়টা আছে? 11টা? 13টা। অনেকগুলো মহিষ আছে। ওনাদের এটা। সুন্দর লাগতেছে আমার। ছবি। এগুলো সব মহিষ, প্রান্তিক জনগোষ্ঠী মহিষ এগুলো। ওনারা লালন পালন করে থাকে। এই 13টা মহিষকে শুধু দুইজন মানুষ চড়ায় থাকে। একমাত্র পরিবহন এটা প্রান্তিক জনগোষ্ঠীদের জন্য। এই সব জিনিসপত্র তুলে এরকম বাঁশের ভেলার মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। নদীতে পানি কমে গেলে এটাও পাবেন আপনার শুকনা মৌসুমে।